এই যে দেখেন মজা কারে কয়, খেজুরের রস মিক্সচার গুড় 20 টাকা লাও যে স্বাদ পাবে, 500 টাকার লোকেও ওই স্বাদই পাবে। উন্নত জিনিস পাবেন আমার কাছে, কোনো নকল জিনিস পাবেন না। বেগুনি বাজবো, জিলাপি বাজবো, এই যে দিলাম, এখন আপনারা খেয়ে দেখতে পারেন।
সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে চলে আসছি গাজীপুরের রতনপুরের রেল স্টেশনে। এখানে কিন্তু আমার পাশে যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন, মুরব্বী কিন্তু অনেক সুন্দর করে ঝালমুড়ি বানায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সম্মুখে ছোলা বুট, তারপরে জিলাপি, তারপরে পেঁয়াজও আছে, তারপরে এদিকে হচ্ছে বেগুনি। আপনার নাম কি মুরব্বী?
মোহাম্মদ মাহমুদ আলী।
কি কি বিক্রি করেন এখানে?
এখানে ঝালমুড়ি, পেঁয়াজি, বুট, জিলাপি, তারপরে সবজি, বড়া।
ঝালমুড়ি কত করে?
আমার ঝালমুড়ির রেট হলো সর্বনিম্ন 20 টাকা, উপরে 200 টাকা, 300 টাকা। আপনারা যে কোনো মুহূর্তে আসবেন, বেলা 4টার থেকে রাতের 12টা পর্যন্ত আমার কাছে সর্বক্ষণ পারবেন আপনার জিনিস।
এখানে কি সাপ্তাহিক কোনো বন্ধ থাকে কি?
না, কোনো সপ্তাহে কোনো বন্ধ নাই।
তাতে আপনার দৈনিক কেমন বেচা বিক্রি হয়?
হয় 10,000, 8, 12,000, 15,000।
আচ্ছা, আপনার দোকানে কি কি আছে একটু বলেন তো আমাদেরকে, আমরা শুনি।
আমাদের দোকান আছে বেগুনের চপ আছে, এই যে বেগুনের চপ, এই যে সবজির চপ, এই যে ডাইলের বড়া, এই যে দেখেন জিলাপি 200 টাকা কেজি, এই যে ছোলা বুট, তারপর আছে এখানে ঝালমুড়ি, এই যে 5 আইটেমে দিয়ে ঝালমুড়ি।
সবগুলো দিয়ে কি ঝালমুড়ি বানায় দেন?
এখানে যা আছে দোকানে যা আছে আমার ঝালমুড়ির ভিতর তাই পাবেন, স্পেশাল ঝালমুড়ি।
স্পেশাল ঝালমুড়ি আর কি।
20 টাকা লাও যে স্বাদ পাবে এবং ওই 500 টাকার লোকেও ওই স্বাদই পাবে
ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তাদেরকে স্পেশাল করে বানায় দিবেন কিনা?
ইনশাল্লাহ। আপনারা আসেন, খুব ভালো জিনিস পাবেন, উন্নত জিনিস পাবেন আমার কাছে, কোনো নকল জিনিস পাবেন না। আমার নিজের হাতে সব জিনিস তৈরি, আপনি টেস্ট করে দেখতে পারেন।
তাহলে একটা জিলাপি খেয়ে টেস্ট করি যে কেমন। আমি আসলে একটা জিলাপি খেতে চাচ্ছি, তো এত বড়টা আমি খেতে পারবো না, যদিও আমি একটু ভেঙে নিচ্ছি। আমাকে অনেকটুকু দিছে আর কি, আমি জাস্ট একটু খাবো, খেয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে খুবই সুস্বাদু।
জাতীয় জিলাপি পাবেন এই দোকানে।
আচ্ছা, আমার কাছে তো মনে হচ্ছে জিলাপিটা অনেক টেস্ট। এটা কি গুড় দিয়ে বানাইছেন?
এটা হলো রসের জিলাপি, খেজুরের রস মিক্সচার গুড়।
যার কারণে জিলাপিটা অনেক টেস্ট মনে হচ্ছে, আমার কাছে মিষ্টি লাগতেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে আঙ্কেল কিন্তু আসলে নিজে এখানে আসলে সবকিছু বানায়। কাকা কিন্তু আসলে নিজ হাতে গরম গরম পেঁয়াজি এখানে ভাজে এবং তার দোকানের পিছনেই কিন্তু এটা আসলে, এবং এটা ভাজার পরেই কিন্তু সে যত্ন করে সবাইকে স্পেশাল করে ঝালমুড়ি বানিয়ে দেয়, যার কারণে সে রতনপুরের মধ্যে সবচেয়ে নাম করা ভাইরাল দোকান তার, যে এটা হচ্ছে মোহাম্মদ আলী, রতনপুর রেল স্টেশন বললেই হবে। পেঁয়াজির পরে কি ভাজবেন আর কাকা?
বেগুনি বাজবো, সবজি বাজবো, জিলাপি বাজবো, সব কিছু এখানে নিজেই।
সবকিছু ভাজবেন আপনি নিজেই, বাইরের লোক ছাড়া নিজে?
না, আমরা দুই বাপ পুতে, বাপ ছেলে।
মানে কাকার ছেলে সহ কাকা নিজে এখানে নিজেরা যত্ন করে এগুলো গরম গরম ভেজে তারপরে কিন্তু ঝালমুড়ি বানিয়ে দেয়।
হ্যাঁ।
কাকার এই স্পেশাল ঝালমুড়ি দেখতে পাচ্ছেন যে গরম গরম একদম খুব গরম জিলাপি, এবং এখানে আপনার বেগুনি আছে। আপনারা এখানে আসবেন অবশ্যই, এসে ঝালমুড়ি খেয়ে যাবেন। আমরাও আসছি, খুব ভালো লাগতেছে।
এই যে দেখেন মজা কারে কয়, এই যে মুড়ি, এই যে সালাদ, এই যে পেঁয়াজ, এই যে মরিচ, এই যে দিলাম জিলাপি, এই যে বেগুনের চপ, এই যে পেঁয়াজি, এই যে দিলাম বুটের মশলা। আপনারা খাইলেই বুঝতে পারবেন যে মজা কাহাকে বলে।
এই হচ্ছে কাকার স্পেশাল মুড়ি বানানো, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দিলাম, এখন আপনারা খেয়ে দেখতে পারেন
তো এখন আমরা এটা খেয়ে দেখবো যে আসলে কেমন হয়েছে।
কেমন হয়েছে।
খেয়ে দেখি।
সত্যি ফার্স্ট ক্লাস আসলে ঝালমুড়িটা। আপনারা যারা খেতে চাচ্ছেন তারা অবশ্যই রতনপুরে চলে আসবেন, রতনপুর রেল স্টেশনে। এটা বললে হবে স্পেশাল ঝালমুড়ি স্টেশনের পশ্চিম পাশে।
স্টেশনের পশ্চিম পাশে।
আপনি একটু লোকেশনটা বলে দেন যে কিভাবে আসবে কেউ যদি আসে এখানে।
সখীপুর থেকে উত্তর দিকে রতনপুর রোডে রিক্সা উঠবেন, 10 টাকা গাড়ি ভাড়া। আসলে এই রতনপুর পাবেন। এই রতনপুর দেখবেন জিলাপি পেঁয়াজি যে দোকানে বিক্রি হয়, এইটাই ঝালমুড়ির দোকান।
আপনারা সেই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। এসে কিন্তু আপনারা রতনপুরে যদি আসেন তাহলে কিন্তু রেল লাইনের ঠিক পশ্চিম পাশে কাকার এই দোকানটা, এবং এখানে কিন্তু স্পেশাল ঝালমুড়ি খেতে পারবেন। আপনার সফিপুর থেকে রতনপুর রেল স্টেশনের পাশে কিন্তু এই ঝালমুড়ির দোকান। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, এখানে নিরিবিলি বসে আপনারা ঝালমুড়ি খেতে পারবেন। তো আমরাও আসলে আজকে আসছিলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। আমি যদি আপনাদেরকে একটু লোকেশনটা দেখাই, একটু এদিকে আসেন, আমি যদি একটু লোকেশনটা দেখাই আপনাদেরকে তাহলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এদিকে রতনপুর রেল স্টেশন এবং এটা টোটালটাই হচ্ছে রেল স্টেশন, এবং এই পাশে হচ্ছে আবার সফিপুর থেকে আসার পরে যে সিগন্যাল, সেই সিগন্যালটা, এবং এটার সাথে কিন্তু আসলে আঙ্কেলের এখানে সেই ঝালমুড়ির দোকানটা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি ismail babu, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সেই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।